হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের টিউটোরিয়ালে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা নিত্য নতুন মানে প্রতিদিনকার যে সকল ওয়ার্ড আমরা বাংলায় ব্যবহার করে থাকি সেগুলো আজকে আমরা কিভাবে ইংলিশে বলবো। তাহলে বন্ধুরা চলুন আজকের লেসনটা শুরু করা যাক। নাকটা সুরসুর করছে। অনেক সময় আমাদের নাক এরকম হয়, আমরা হাত দিয়ে নাক সুরসুর করি, তাই না? নাকটা সুরসুর করছে, আমরা একজন আরেকজনকে বলি যে আমার নাকটা সুরসুর করছে। তাহলে এটাকে আমরা কিভাবে ইংলিশে বলবো? My nose is tingling, my nose is tingling, my nose is tingling. আমার সুরসুরি লাগছে। অনেকে বলে না, একজন হাত দিয়ে আরেকজনের সুরসুরি দেয়, তাই না? আমরা এরকম ছোটকালে করছি। আপনারা অবশ্যই কে কে কমেন্টে মানে এরকম ছোটকালে একজন আরেকজনকে সুরসুরি দিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেন আমার সুরসুরি লাগছে, তাহলে এটাকে আমরা বলতে পারি I'm having a tingling sensation, I'm having a tingling sensation. I'm হলো, এটা হলো কন্ট্রাকশন ফর্ম। হ্যাঁ, এটাকে আপনারা চাইলে I MO বলতে পারেন। I am having a tingling sensation, I am having a tingling sensation. তারপরটা হলো পাটা চুলকাচ্ছে, ঠিক না? অনেক সময় আমরা বিভিন্ন ময়লা পানি পায়ে লাগলে বা আবর্জনা লাগলে, ধুলাবালি লাগলে তখন আমাদের পাটা চুলকায়, হ্যাঁ, তাই না? পাটা চুলকাচ্ছে, তাহলে এটা আমরা বলতে পারি, এখন থেকে বাংলায় বলবো না, আমরা বলবো কি my leg is itching, my leg is itching. যদি পায়ের পাতা হয় তাহলে আমরা বলবো my foot is itching, my foot is itching. আমার গায়ে কাটা দিচ্ছে, আমার গায়ে কাটা দিচ্ছে, তাহলে এটা আমরা বলতে পারি I'm having feeling goosebumps, I'm having feeling goosebumps, I'm having goosebumps, sorry, I'm having goosebumps, অথবা আমরা বলতে পারি I am feelings goosebumps, I am having goosebumps, অথবা আমরা বলতে পারি I am feelings goosebumps. আমার গালটা লাল হয়ে গেছে। অনেক সময় আমাদের হয় না এরকম, স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করলে, হ্যাঁ, ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত কোনো কিছু সমস্যা হইলে তখন আমাদের গালটা লাল হয়ে যায়, লাল টকটকে হয়ে যায়। অনেকে বলে না আমার গালটা লাল হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি my cheek has turned red, my cheek has turned red, my cheek has turned red. পিঠে কাটা দিয়ে উঠলো, পিঠে কাটা দিয়ে উঠলো। অনেক সময় অনেক মানে ধুলাবালি পিঠে পড়লে বলে আমরা পিঠে কাটা দিয়ে উঠলো। I got goosebumps on my back, এটাকে আমরা বলতে পারি I got goosebumps on my back, I got goosebumps on my back.
আমার চোখ অন্ধকার হয়ে আছে। আমার চোখ অন্ধকার হয়ে আছে, এটাকে আমরা বলতে পারি I am feeling dizzy. I am feeling dizzy. I am feeling dizzy. আমার বুকটা ধরফর করছে, তাই না? অনেক সময় হয় এরকম হার্টের ব্যথা করে বা বিভিন্ন জায়গা থেকে আপনি অনেকক্ষণ হেঁটে আসছেন বাসায়, তখন দেখবেন আসার পরে বা একটু এক্সারসাইজ করছেন, দেখবেন বুকটা ধরপড় করে, তাই না? আর তখন আমরা বলতে পারি, এটা আমরা বাংলা না বলে আমরা বলবো কি my heart is racing. My heart is racing. আমার বুকটা ধরপড় করছে। My heart is racing. আমার পেট উল্টা পাক খাচ্ছে। আমার পেট উল্টা পাক খাচ্ছে। I have butterflies in my stomach. I have butterflies in my stomach. আমরা আবার প্রথম থেকে একবার রিভাইজ করে নিই, আপনারা আমার সাথে রিভাইজ করুন এবং কে কে আমার সাথে রিভাইজ করছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনাদের মুখের জড়তা চলে যাবে। নাকটা সুরসুর করছে, my nose is tingling. নাকটা সুরসুর করছে, my nose is tingling. আমার সুরসুরি লাগছে, I am having a tingling sensation. I am having a tingling sensation. আমার সুরসুরি লাগছে, I am having a tingling sensation. পাটা চুলকাচ্ছে, পাটা চুলকাচ্ছে, my leg is itching. My leg is itching. যদি পায়ের পাতা হয় তাহলে আমরা বলবো my foot is itching. আমার গায়ে কাটা দিচ্ছে, আমার গায়ে কাটা দিচ্ছে, I am having goosebumps. I am having goosebumps, অথবা আমরা বলতে পারি I am feeling goosebumps. I am feeling goosebumps. আমার গালটা লাল হয়ে গেছে, আমার গালটা লাল হয়ে গেছে। My cheek has turned red. My cheek has turned red. My cheek has turned red. পিঠে কাটা দিয়ে উঠলো, পিঠে কাটা দিয়ে উঠলো। I got goosebumps on my back. I got goosebumps on my back. I got goosebumps on my back. আমার চোখ অন্ধকার হয়ে আছে। I am feeling dizzy. আমার চোখ অন্ধকার হয়ে আছে। I am feeling dizzy. আমার বুকটা ধরপড় করছে। My heart is racing. My heart is racing. আমার বুকটা ধরপড় করছে। My heart is racing. আমার পেট উল্টা পাক খাচ্ছে, আমার পেট উল্টা পাক খাচ্ছে। I have butterflies in my stomach. I have butterflies in my stomach. তাহলে বন্ধুরা, আজকের লেসনটা আমরা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন লেসনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আজকের লেসন থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্টে আপনারা কমেন্ট করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।